আঠারোশো আঠারোশো পঁচিশশো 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 পনেরোশো পনেরোশো পনেরোশো
পঁচিশশো টাকা,
পঞ্চাশ পঞ্চাশ
ষোলোশো সতেরোশো আঠারোশো
ষোলোশো, তিন হাজার টাকা কোন
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার
কোন পঁচিশশো কোন পঁচিশশো
পঁচিশশো পঁচিশশো
নশো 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 নশো
নশো নশো নশো পঞ্চাশ
এই মাছ এম করে
কত
সতেরোশো সতেরোশো
কত
বারোশো বারোশো ষোলোশো
পনেরোশো ষোলোশো কত পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোশো কত তেরোশো দুই হাজার একুশশো।
ষোলো তেরোশো একুশশো
এটা কত?
কোন ষোলোশো কোন
আঠারোশো আঠারোশো
পনেরোশো,
দুই হাজার দুই হাজার
এই আঠারোশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই একুশশো বাইশশো টাকা,
বাইশশো
তেইশশো চব্বিশশো কয় হলো না
তেইশশো টাকা, তেইশশো চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ।
জেতা মাল
একত্রিশ, তেত্রিশশো, হ্যাঁ চৌত্রিশশো টাকা কোন দুই হাজার কোন
একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ চোদ্দশো পনেরোশো পাঁচ হাজার একশো ছাব্বিশশো ছাব্বিশশো
তেরোশো পঞ্চাশ ক পনেরোশো একশো ক
পঞ্চাশ,
ছাব্বিশশো পঞ্চাশ দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো বারোশো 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 পঞ্চাশ তেরোশো তেরোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ পনেরোশো পনেরোশো পঞ্চাশ।
পাইছি বারোশো তো পাইছি
এটা কত?
ছয়শো ছয়শো
এক হাজার এক হাজার এক হাজার এগারোশো
দর্শক, নতুন আরও একটু পর্বে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আবারও চলে আসলাম পালেরচর মাছের হাটে। এ হাটটি শরীয়তপুর জেলা জাজিরা থানা অবস্থিত। এ হাটে প্রতিদিন সকাল ছটা এবং দুপুর দুটা থেকে সপ্তাহে সাত দিনেই এই মাছের হাটটি হয়ে থাকে। আজ আপনাদের এই ভিডিওতে ঘুরে ঘুরে দেখাবো কি কি মাছ উঠেছে, কেমন দামে নিলামে এই মাছগুলো বিক্রি হচ্ছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের পর্ব।
আঠারোশো আঠারোশো পঁচিশশো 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 পঞ্চাশ সাতাশশো আড়াইশো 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 পঞ্চাশ উনত্রিশশো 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 পঞ্চাশ উনত্রিশশো পঞ্চাশ কোনানি কই উনত্রিশশো পঞ্চাশ সাধারণ ডালি।
পঁচিশশো টাকা, ছাব্বিশশো, আড়াইশো, উনত্রিশ,
এটা কত? দুশো তিনশো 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 পঞ্চাশ একশো চারশো একশো চারশো একশো বিশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ নয়ন একশো তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ চব্বিশশো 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 উজ্জ্বল খা চব্বিশশো উজ্জ্বল খা।
পঞ্চাশ কন পঞ্চাশশো বিশ পঞ্চাশ তেইশশো পঞ্চাশ টাকা হ্যাঁ
কত? বারোশো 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 পঞ্চাশ তেরোশো তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ চারশো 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 পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো চারশো পাঁচশো চারশো পাঁচশো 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 তিরিশ পাঁচশো তিরিশ পাঁচশো পঞ্চাশ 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 নয়ন নয়ন পাঁচশো পনেরোশো পনেরোশো ষোলোশো
আসাদা কান্দে তো আসাদা। পঞ্চাশ পঞ্চাশ
ষোলোশো
সতেরোশো আঠারোশো আঠারোশো
পঞ্চাশ
পঞ্চাশ
আঠারোশো পঞ্চাশ উনিশ দুই হাজার দুই হাজার দুই হাজার পঞ্চাশ একুশশো
দুই হাজার টাকা একুশশো
চব্বিশশো চব্বিশশো
চব্বিশশো পঁচিশশো
পঁচিশশো
ছাব্বিশশো
ছাব্বিশশো সাতাশশো সাতাশশো আড়াইশো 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 সুয়েল সুয়েল
সাতাইশশো আঠাইশশো
তেরোশো
কত?
তেরোশো
পনেরোশো
পনেরোশো পনেরোশো ষোলোশো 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 পঞ্চাশ সতেরোশো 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 পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ আঠারোশো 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 আঠারোশো
পঞ্চাশ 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 তিন হাজার টাকা
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার হ্যাঁ তিন হাজার তিন হাজার এই যেটা একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 পঞ্চাশ সাতত্রিশশো সাতত্রিশশো হাজার
বত্রিশ চৌত্রিশশো পঞ্চাশ দেন একবার উনিশশো
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো তেইশশো চব্বিশশো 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 তেইশশো পঞ্চাশ
একুশশো বাইশশো তেইশশো পঞ্চাশ একশো পঞ্চাশ ষোলো ষোলো পঁচিশশো
ষোলোশো পঁচিশশো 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 কমানি কই পঁচিশশো পঁচিশশো পনেরোশো পনেরোশো ষোলোশো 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 পঞ্চাশ সতেরোশো সতেরোশো পঞ্চাশ আঠারোশো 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 পঞ্চাশ উনিশশো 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 উজ্জ্বল বারোশো তেরোশো
কেউ গো তোমার শোল ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ
চোদ্দশো চোদ্দশো পনেরোশো
পনেরোশো।
ষোলোশো।
ষোলোশো।
লেখ লেখ।
কোন পঁচিশশো কোন
পঁচিশশো, ছাব্বিশশো, আড়াইশো, আড়াইশো, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
আড়াইশো, তিন হাজার, বত্রিশশো, চৌত্রিশ, কোন পঁচিশশো কোন পঁচিশশো,
পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, আড়াইশো, আড়াই উনত্রিশশো, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো সরা।
সাতাশশো, বত্রিশ,
নশো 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 নশো
নশো নশো, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো পঞ্চাশ সরা।
এক হাজার কম, এগারোশো
কত?
সতেরোশো সতেরোশো
তিন হাজার,
সতেরোশো
সতেরোশো, সতেরোশো,
পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো, উনিশশো, উনিশশো, উনিশশো পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, সাদা
উনিশশো, পঞ্চাশ, দুই হাজার টাকা,
কয়টা কি দেখেছে এখানে?
আমদানি, দুই হাজার পঞ্চাশ, সাদা আমদানি। কত? ছয়শো, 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 ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, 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 উজ্জ্বল, চোদ্দশো, ষোলোশো, ষোলোশো, আঠারোশো, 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 আঠারোশো।
ষোলোশো কোন আঠারোশো টাকা কোন দিয়ে আপনি
কত? কত? কত?
পনেরোশো পনেরোশো
আঠারোশো, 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 আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, উনিশশো, উনিশশো পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ,
পঞ্চাশ পঞ্চাশ
একুশশো,
একুশশো, একুশশো, একুশশো, একুশশো,
বাইশশো,
বাইশশো, বাইশশো, বাইশশো, বাইশশো পঞ্চাশ, তেইশশো, তেইশশো, সুয়েল, তেইশশো।
তেইশশো,
কত?
বারোশো বারোশো ষোলোশো
পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার,
দুই হাজার দুই হাজার দুই হাজার
একুশশো,
একুশশো, বাইশশো, তেইশশো,
বাইশশো, পঁচিশশো,
চব্বিশশো, ছাব্বিশশো,
পঁচিশশো, পঁচিশশো, আড়াইশো,
আড়াইশো আড়াইশো,
উনত্রিশ,
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো,
একশো,
বত্রিশ,
বত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ,
বত্রিশশো পঞ্চাশ, তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো। কত? পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, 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 আঠারোশো,
ষোলো, সতেরো, আঠারোশো। হ্যাঁ
টাকা দুই হাজার,
হাজার একুশশো পাঁচশো তেইশশো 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 পঞ্চাশ চব্বিশশো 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 পঞ্চাশ পঁচিশশো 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 সুয়েল পঁচিশশো।
তেইশশো চব্বিশশো পঁচিশশো কোন
এটা কত? এক হাজার এক হাজার এক হাজার এগারোশো এগারোশো পঞ্চাশ বারোশো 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 পঞ্চাশ বারোশো পঞ্চাশ তেরোশো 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 টাকার তেরোশো উজ্জ্বল উজ্জ্বল কত?
তেরোশো
তেরোশো দুই হাজার একুশশো পঁচিশশো ছাব্বিশশো আড়াইশো আড়াইশো উনত্রিশশো তিন হাজার একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো।
একুশশো ছাব্বিশশো পঞ্চাশ তিন হাজার বত্রিশশো চৌত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ দিলেন, পঁয়ত্রিশ পঞ্চাশ।
এটা কত?
কোন ষোলোশো কোন
আঠারোশো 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 পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ উনিশশো উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো দুই হাজার দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ একুশশো একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ সুয়েল বাইশশো।
পঞ্চাশ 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 টাকা পঞ্চাশ
এটা কত?
বারোশো
তেরোশো
চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো,
ষোলোশো সতেরোশো আঠারোশো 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 পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ উনিশশো উনিশশো পঞ্চাশ দুই হাজার দুই হাজার পঞ্চাশ একুশশো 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 সুয়েল সুয়েল একুশশো
পঞ্চাশ উনিশশো পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ পঞ্চাশ পনেরোশো।
এই আঠারোশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই একুশশো বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো, আঠাশশো টাকা, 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 আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, এই রে একত্রিশশো টাকা জুয়েল।
তেইশশো,
এক হাজার কম।
বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, দুই হাতে পনেরোশো পঞ্চাশ টাকা মাছ আছে, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, সতেরোশো টাকা, যা টানতে যা, এ সতেরোশো টাকা সুলতান সোহেলের মাছ সতেরোশো টাকা পাইছে।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারোশো কর নাইলে পনেরোশো কোন
এক হ্যাঁ পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ টাকা, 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 তেইশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
সতেরো, আঠারো, উনিশ, চব্বিশশো কই হলো না?
পঞ্চাশ,
পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, এ ছাব্বিশশো টাকা,
ছাব্বিশ,
আটশো আটশো
হ্যাঁ এ বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরো ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার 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 টাকা, দুই হাজার, এ দুই হাজার টাকা কত রাখো, এ দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা,
পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
বাইশশো বাইশশো
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, এ চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, এ চব্বিশশো টাকা।
লাভ।
ওইটা মাস।
হ হ হ, এবার হইছে। অল্পই কিনছি আজকে, একবার কিনছি আজকে, বাবু জালে তিন দিন পরাইছি বাজারে।
এ এই ইয়া শাহজালাল ডাক ধর্মনি,
পড়াইছে।
কে আমি তো ডেলি দেই, আমার আরো দেখে আরো ই দেয়।
এডি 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 শাহজালাল নি, এই দুটা দুটো আমার গোটা পরে তো কাছে বাস করে।
এই যে শহর ভাই, শহর ভাই ভালো আছে? হ্যাঁ, কেমন মাছ বসে আজকে?
মাছ ভালো ভাই, বেচা কিনি ভালোই।
আরে বাদল রে, বাদল, বাদল আইছে।
বেচা কিনে ভালোই।
এই যে বিলে
হ্যাঁ বাদল,
দেরি করে কি লিখেছেন? মাছ কম মিয়া।
ক ক কটা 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 ক।
তিন হাজার করে একবারে।
এ বত্রিশ, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, চার হাজার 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 টাকা, এই একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, চৌচল্লিশশো পঞ্চাশ টাকা কাটা, চৌচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশশো, ছিচল্লিশশো টাকা, ছিচল্লিশশো টাকা, ছিচল্লিশশো টাকা, ছিচল্লিশশো, এই ছিচল্লিশশো টাকা।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো। দেখি বাদ নি।
চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, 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 সতেরোশো,
সালামের ডাক কালামে কইছে আগে।
এবারে পঞ্চাশ টাকা ছাড়ো।
সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ উজ্জ্বল, সতেরোশো পঞ্চাশ উজ্জ্বল, বারোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো, সতেরোশো, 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 সালাম, সতেরোশো, কত?
পঞ্চাশ।
কত?
এগারোশো এগারোশো
বারোশো, তেরোশো, চোদ্দশো, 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 পনেরোশো, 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 ষোলোশো, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, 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 এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
পঞ্চাশ টাকা কম। ষোলোশো, সতেরোশো, এক হাজার পঞ্চাশ।
একত্রিশ, তেত্রিশশো, হ্যাঁ চৌত্রিশশো টাকা।
একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশ, পঁয়ত্রিশশো,
আমারটা চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো, তিন দু পঁয়ত্রিশশো,
দেন
তাহলে আর দেন
পঁয়ত্রিশশো, কবি কই পঁয়ত্রিশশো, হাবিবুর পঁয়ত্রিশশো,
কোন দুই হাজার কোন
পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো, আঠাশশো, তিন হাজার, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো, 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 হাবিবুর পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পাঁচশো কত?
সাতাইশশো, তিন হাজার টাকা কোন দিই তেত্রিশশো, পঞ্চাশ, বাইরে দেন
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার কত?
একুশশো কম, এটা মাছ কম।
একুশশো, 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 বাইশশো, বাইশশো পঞ্চাশ, তেইশশো, তিনশো,
বাইশশো পঞ্চাশ,
পঞ্চাশ,
চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাশশো পঞ্চাশ, আঠাশশো, আঠাশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ, শাহজাহান ডালি, শাহজাহান আঠাশশো পঞ্চাশ, কত?
পঁচিশশো, পঞ্চাশ, পঞ্চাশ, বাইরে দেন
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো হ্যাঁ আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, দুই হাজার আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, এই নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, এই নয়শো টাকা,
হ্যাঁ লিটল
পঁচিশশো,
পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো,
আড়াইশো করে ধরে
আড়াইশো, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো, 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 উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, গুড্ডুল খেলা দিছে রে, তিন হাজার পঞ্চাশ,
আর উনত্রিশশো
তেরোশো, তেরোশো পঞ্চাশ,
বারো, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, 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 সতেরোশো টাকার, সতেরোশো, ফারুক খান সতেরোশো, পাঁচ হাজার, একশো, দুইশো, দুইশো,
পনেরোশো। ওই যে ওই মাথা গুলো আইছে না, একশো কম,
তিনশো,
তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো।
চারশো, পাঁচশো। আর ওই যে ওই যাত্রা বুঝ যাও, বুঝ যাও সে কই।
লাগলে তুই
ছয় কটা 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 কো এই আটশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো চোদ্দশো টাকা, চোদ্দ, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো,
তিরিশটা দিয়ে একশো টাকা যাবি।
রহমানের
এই পনেরোশো টাকা।
ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো,
পঞ্চাশ
আড়াইশ,
আঠাশশো, আঠাশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
পঞ্চাশ
পঞ্চাশ
একুশশো, এক বাইশশো, তেইশশো, তেইশশো, চব্বিশশো,
পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ
পঁচিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ, উনত্রিশশো, উনত্রিশশো হাজার আগে তিন হাজার, তিন হাজার, তিন হাজার পঞ্চাশ, একত্রিশশো, একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো
ছাব্বিশশো পঞ্চাশ টাকা কোন দিন পঞ্চাশ টাকা কোন পঞ্চাশ টাকা কোন
মাছ বেচত রে সাকিব, বেচত নি মাছ।
পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ, কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো, বাইশশো, বাইশশো, বাইশশো পঞ্চাশ, তেইশশো, তেইশশো পঞ্চাশ, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, আড়াইশো, আড়াইশো, আড়াইশো সহ আড়াইশো। এটা কত?
দেখো
আটশো আটশো
এই আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, এই নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এই এগারোশো টাকা,
পঞ্চাশ
তিরিশশো, পঁয়ত্রিশশো, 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 এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, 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 এগারোশো,
এক হাজার এক হাজার
এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সরা
পঞ্চাশ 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 পঞ্চাশ
এক হাজার কর, এগারোশো কর,
এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, উজ্জ্বল
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, তাড়াতাড়ি বাস করো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ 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 টাকা, কাটার এই লিটনের ছয়শো পঞ্চাশ,
লিটনে
পাইছি বারোশো তো পাইছি।
পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, ষোলোশো, আঠারোশো আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টান দে।
পনেরোশো ভাই রান্না উঁচা করে রান্না ভাই। সালাম।
সালাম সালাম সালাম।
এই দাস ভাই একবারে বারোশো
কত? বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো সালাম, সতেরোশো সালাম।
পঞ্চাশ পঞ্চাশ
এটা কত? কত? কত?
এক হাজার এক হাজার এক হাজার
হ্যাঁ, এক হাজার, বারোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, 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 পনেরোশো টাকার, পনেরোশো সালাম সালাম।
এই থাকবে সেরে দিয়া বলবে ধুয়ে লন।
এটা কত?
ছয়শো ছয়শো ছয়শো
ছয়শো। এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, বারোশো, তেরোশো, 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 চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশশো, বাইশশো, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আঠাশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, কমিনি কই? তিন হাজার, তিন হাজার, উজ্জ্বল, তিন হাজার।
এই বেড়া দেখে এই বাজারে। দেন দেন।
কত? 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 এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, পনেরোশো, পনেরোশো, তাজা মাছ কোন বাল দেখে, ষোলোশো, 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 সতেরোশো, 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 আবার দুই হাজার সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 আঠারো, আঠারোশো এদের আগে, আঠারোশো এদের আগে, আঠারোশো, আঠারোশো, আবু টান দে।
আর পামনি পঞ্চাশটা খালি হাত দেয়। আমি নাই। এটা নিয়ে কিনবো।